হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Yamin Hossain Akash and my new prank video guys. আমরা একটা prank video করবো আমার ছোট বোনের সাথে গাইস। আপনারা সবাই সাথে থাকবেন এবং এই prank ভিডিওটা খুবই মজা হবে গাইস। আপনারা সবাই দেখতে থাকেন গাইস। আমাদের prank ভিডিওটা খুবই মজা হবে গাইস। চিপসের ভিতর গাইস, এটার ভিতর আমরা তেলাপোকা রাখবো এবং তেলাপোকা রাখবো এবং এটাকে কেটে পুরো একবার অরিজিনাল সিল প্যাকের মতো বানিয়ে তারপর ওকে দিব। এটা ওই জানবো না যে এটার ভিতর তেলাপোকা আছে গাইস। আপনারা সবাই সাথে থাকবেন এবং লাইক আর হলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। আপনারা সবাই একসাথে এবং আমাদের prank ভিডিওটা দেখুন গাইস। গাইস এই যে আমাদের prank ভিডিওটা হচ্ছে গাইস, এই যে চিপসের প্যাকেটে গাইস এই যে তেলাপোকা হওয়ার পোকা রাখতেছে চিপসের ভেতরে এবং খুবই মজা হবে গাইস। দেখুন আপনারা একসাথে
কি রে?
হ্যাঁ ভাই,
এরা কিটা? কি রে? কি রে রে?
দেখুন গাইস,
ওরে কি রে? কারে বেটি?
দেখুন গাইস এবং গাইস খুবই মজা হবে গাইস ভিডিওটা।
মধু দেখি। ভালো দেখি।
এই বেটা ভালো মতো হাওয়া এটা ভিতরে গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে গাইস। এটার ভিতরে আছে গাইস এবং এটা আমরা এটাকে ওকে দিব, দেওয়ার পর তারপরে গাইস আমাদের রিয়াকশনটা হবে এবং আপনারা সাথে থাকুন এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না গাইস এবং আমাদের সাথে চলুন গাইস। রেডি গাইস, এবং এই একটা চিপের ভিতরে তেলাপোকা আছে গাইস এবং আপনারা সাথে থাকবেন এবং ভিডিওর লগে থাকেন গাইস এবং লাইক কমেন্ট গাইস। চলো গাইস,
আমি
খা কেন খা খা না কইতাছি না, খা
হ্যাঁ।
না
খা খা না, আমি খামু তো, খা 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 লে আইটা খা খা, আরে খা না, খা খা।
খাবো না, না না না।
এরা করে এরা করে এরা করে যাও না তো, এই যে এনে
আমার
পিটা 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 বাস করে আলা তারা বলে
এই দেখুন, এই
যাও না।
গাইস দেখুন, এই যে এই দেখুন গাইস, এই যে
এটা তুই জানতে পারবি না। তোরটা ছিল।
গাইস, আমাদের গাইস, আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা যদি দেখতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।